রাব্বি আছে, ইমন আছে, কারেন্ট ন্যাশনাল টিমের পোটেনশিয়াল প্লেয়ার আছে, ওদের নিয়ে কাজ করব। গ্রাম থেকে যে ন্যাচারাল ট্যালেন্টগুলোরে তুলে আনা।
সিলেট বিভাগ থেকে প্লেয়ার বেশি বেশি বাইর করে নিয়ে আসা, সিলেট থেকে ব্যাটিং লাইনের ব্যাটসম্যান উঠে আসছে না।
আমার মেইন মিশন বলেন, ভিশন বলেন, to develop Chittagong district. Chittagong কারণ ডিভিশনের যেসব ইয়েগুলো আছে, ডিস্ট্রিক্টগুলো অনেক পেছনে পড়ে আছে। আমাদের দেখা যায় যে খেলার মাঠ নেই অনেক জায়গায় ক্রিকেট খেলার, বা একটা প্র্যাকটিস করার পিচ নেই। আমাদের আমার পার্সোনাল টার্গেট হইছে চিটাগং ডিভিশনাল যেসব এগারো দশটা ডিস্ট্রিক্ট আছে, ওই দশটারে নিয়ে কাজ করা। চিটাগং মোটামুটি ভালো একটা পজিশনে আছে, ওদের লিগ টিক যদি শুরু করা যায় ইনশাল্লাহ, তাইলে আমি মনে করবো যে আমার দায়িত্ব পালন আমি করছি।
চট্টগ্রাম থেকে সবশেষ তামিম ইকবাল বা শাশুকুদের পরে ওই মানের আর ক্রিকেটার উঠে আসেনি। নান্নু ভাইরা ছিল, আপনাদেরও ছিল। পাইপলাইনটাকে শক্ত করা এবং ভালো ক্রিকেটার বের করার নিয়ে কোনো কাজ করবেন কি?
না, আমাদের যেটা করতে হবে যে গ্রাম থেকে যে ন্যাচারাল ট্যালেন্টগুলোরে তুলে আনা। আর আপনারা হয়তো জানেন যে, জানেন কি না জানি না, আমার নিজস্ব দুটা মাঠ আছে, একটা ক্রিকেট একাডেমি করছি, তো জানুয়ারিতে ইনশাল্লাহ will kick off. তা আমাদের টার্গেট যেটা, আমরা ফ্রি আমরা চিটাগং ডিভিশনের যেসব প্লেয়ার পোটেনশিয়াল প্লেয়ার আছে ওদের নিয়ে কাজ করব। আর আপনি বলছেন কেউ নেই, এখনো কিন্তু তিনজন প্লেয়ার, কারেন্ট প্লেয়ার রাব্বি রাব্বি আছে, ইমন আছে কারেন্ট ন্যাশনাল টিমে, দীপু রিপ্রেজেন্ট করতেছে, নাইম হাসান রিপ্রেজেন্ট করতেছে, তো এখনো চারজন তো আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো দেখবেন দুই চার বছর পরে সংখ্যা আরো বাড়বে আজ আশা করি।
আমার শেষ প্রশ্ন, আমার আপনি যদি আপনার ক্রিকেটের সম্পৃক্ততা এবং পরিচয়টা একটু আমাদেরকে।
আমার ক্রিকেট একসময় যে ছোটবেলায় খেলছি, এখন বুড়ো হয়ে গেছি, এখন আর খেলার সময় নেই, তাই অন্যরা খেলে দেখাটা এনজয় করি। আমার টোটাল, কারণ আমি one of the sponsor Chittagong ক্রিকেটে অনেকগুলা, প্রিমিয়ারে তিনটে টিম আছে, টোটাল পাঁচটা টিম আমার চিটংয়ে। I am heavily into cricket.
আমি সিলেট বিভাগ থেকে পরিচালক হিসাবে আসার জন্য আমি আবেদন জমা দিয়েছি। ইনশাল্লাহ যদি আমার এটা পরিচালক হিসাবে যদি হয়ে যায়, আমরা সবাই মিলে সিলেটের ক্রিকেটের স্পেশালি গ্রাসরুট লেভেলটাকে উন্নতি করার জন্য আমরা কাজ করব। আমি যারা যারা আমার সাথে আছেন তারা অনেকেই পুরানো ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট লোকজন আছেন, তাদেরকে আমরা চেষ্টা করতেছি আবার জায়গায় তুলে ইয়েতে নিয়ে আসতে, ক্রিকেটের ডেভেলপমেন্টে নিয়ে আসতে। স্পেশালি আমাদের এইখান থেকে আমাদের জানেন যে কিছু ব্যাটসম্যানের স্বল্পতা আছে, সিলেট থেকে ব্যাটিং লাইনের ব্যাটসম্যান উঠে আসছে না, সেই অংশটুকু জেলা ক্রিকেট, উপজেলা ক্রিকেট, সেখান থেকে উইমেন ক্রিকেট, স্কুল ক্রিকেট, আমি বলবো এটাকে student cricket, school, college, university, এই অংশের মানুষজনকে, প্লেয়ারদেরকে উৎসাহিত করে তাদেরকে রিটেনশন, ডেভেলপমেন্ট, এই সমস্ত এই সমস্ত ইকোস্ট্রাকচার, ইকোসিস্টেমে নিয়ে আসার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর এই ক্ষেত্রে সাংবাদিকদের, যারা আপনারা জার্নালিস্ট ভাইয়েরা আছেন, সবার সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আমাদের অন্যতম বড় স্টেক হোল্ডার, আপনারা আমাদের প্রোডাক্টিভিটিতে অনেক হেল্প করতে পারবেন। সো আপনাদের সহযোগিতাও লাগবে। আমরা সিলেট বিভাগের প্রথমত আমার কাজ হইল সিলেট বিভাগ থেকে প্লেয়ার বেশি বেশি বাইর করে নিয়ে আসা, ক্রিকেটিং লোকজন, ক্রিকেটিং অফিসিয়াল স্টাফ, কোচ, সেই অংশটুকু বেশি বাইর করে নিয়ে আসা এবং আমরা যারা অরিজিনালি ক্রিকেটার লোক তারা যদি আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ অনেক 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 বেটার করতে পারবো আমরা। দেখেন, সাফল্য থাকার সময় আর না থাকার সময় দুই সময়ই আমাদের আসলে তুলতে হবে, তুলে আনতে হবে। একটা সাফল্য থাকলে সেটাকে ধরে রাখা, না থাকলে সেটাকে রিগেইন করে নিয়ে আসা এবং কন্টিনিউয়াস একটা পাইপলাইন রাখার জন্য কাজ করা, ওইটা ইম্পর্টেন্ট। সো আমাদের যেটা সব জায়গায় কম বেশি অনেক জায়গায় জেলা উপজেলায় আমাদের যে সমস্যাগুলো রয়েছে, স্পেশালি প্রপার গ্রাউন্ডসের অভাবটা থাকে, তারপরে আমাদের গ্রাউন্ডস থাকলে সেইখানে প্রপার উইকেটের অভাব থাকে, আমাদের রেগুলার লিগগুলো ঠিকমতো না হওয়া। সো আমার মনে হয় আমরা সিলেটে যদি আপনারা দেখেন ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম যেটা, সেটা আমাদের অনেকটা মানে এত সুন্দর একটা স্টেডিয়াম, সব কিছু ভালো ভালো, ওইটা it's like a good display center, হ্যাঁ, আমার একটা শোরুমের মতো। তো আমার একটা শোরুম, এটা আমরা সব সুন্দর দেখছি, কিন্তু আমার পেছনের ফ্যাক্টরিগুলো যেটা ডিভিশনাল বা উপজেলা জেলা লেভেল লেভেলে যে ফ্যাক্টরিগুলো আছে, ওই ফ্যাক্টরিতে আমাদের কাজ করতে হবে। ওই ফ্যাক্টরি যদি আমরা প্রপারলি ইকুইপ না করি, ওইখানে যদি আমরা ওইখানে ইনভেস্ট না করি, তাহলে ওইখান থেকে ব্যাটসম্যান বাইরে হয়ে আসাটা একটু চ্যালেঞ্জিং হয়। সো আমরা হোপফুলি ওই দিকে কাজ করব এবং যারাই বোর্ডে যারা থাকবেন, যারা আসবেন, তারা নিশ্চয়ই আমাদের আমরা খুশি এই কারণে যে এইবার আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ক্রিকেটাররা ওনারা সবাই এখানে কন্টেস্ট করছে, এটা আমাদের জন্য একটা বড় বড় স্যাটিসফ্যাকশন। এইখানে যদি আমি বলি, এইটা তো আমারই ভয়েস, আপনি যেটা বলছেন সেটা আমারই কথা, আমার কথা। আমিও একজন ফর্মার ক্রিকেটার, তখন হয়তো আমাদের ওয়ানডে স্ট্যাটাস ছিল না। সো ফর্মার ক্রিকেটার হিসেবে আমিও ওই রকম কাজ করার আগে সুযোগ পাই নাই। সুযোগ না পাওয়াটাই একটা একটা মানে অনেক আমাদের আগ্রহী পুরানো ক্রিকেট সংশ্লিষ্ট লোকজন রয়েছে, তাদেরকে যদি আমরা নিয়ে এসে তাদের ইন্টারেস্টটাকে আমরা ইন্টারেস্টটাকে আমরা সুযোগ দেই কাজ করার, সেটা হয়তো আমাদেরকে আরো আরো উপরের দিকে নিতে সাহায্য করবে পুরা সিলেট প্লাস দেশের।